Hello everyone, this is Arafat Hossain. সবার কি অবস্থা, কেমন আছেন, দিনকাল কেমন চলতেছে? আমি এখন কক্সবাজারে আছি বর্তমানে। এই কক্সবাজার বিচ, এটা লাবণী বিচে। পুরো ভিউটা আপনারা দেখেন একটু। এই কক্সবাজার আমার অনেকটা প্রিয় হয়ে গেছে। এখন এই কক্সবাজার ওয়েদারটা মোটেও ভালো না। এখন ভালো না বলতে আমি কি, এখানে যারা 2 থেকে 3 দিনের জন্য আসে তারাও অনেকটা কালো হয়ে যায়, আর আমি তো কালো বুসকি হয়ে গেছি। দেখেন, এই হলো আমার আফটার 2 মান্থ, আমি 2 মাস পরের আমি এখন এই বর্তমানে আছি। দিনগুলো আমার কাছে খুবই মধুর ছিল, খুবই ভালো একটা সময় পার করছি। এই কক্সবাজারের ওয়েদার, এই কক্সবাজারের মানুষগুলো, বিশেষ করে এই কক্সবাজারের যখন এই স্রোতগুলো আসে, আমি আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন স্রোতগুলো যখন আসে, ও মানে জাস্ট অস্থির। আপনারা দেখতে পাচ্ছেন একটা কাপল, কত সুন্দর ফ্যামিলি। এখানে ফ্যামিলি নিয়ে মানুষ আসে, এখানে হাজবেন্ড ওয়াইফ যারা আছে, ফুলে দেয় যে ফুল একটা ফ্যামিলি, কত সুন্দর একটা ফ্যামিলি নিয়ে মানুষ আসছে। সুদৃশ্যমান দৃশ্যিত এই সানসেট, এই সানসেটটা আপনি লক্ষ কোটি টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। আপনার যদি এই সানসেটের মাধুর্যতা, আপনার যদি এই সানসেটের সৌন্দর্যটা উপভোগ করতে হয়, তাহলে আপনাকে সেই টাকা খরচ করে এই কক্সবাজার আসতে হবে। শুধু সানসেটটা উপভোগ করার জন্য হলেও এখানে আসা উচিত। আবার যদি কেউ মনে করেন সাগরের ভিউ দেখার জন্য হলেও এখানে আসা উচিত। এই দেখেন মানে কত সুন্দরভাবে তারা সেলফি তুলতেছে। তারা, আমি দোয়া করব তাদের দাম্পত্য জীবন সুখের হোক, তারা দুজন যেন খুব ভালোভাবে থাকতে পারে। আশেপাশে যারা আছে, কত সুন্দর, বাহ কি মনোরম পরিবেশ, মানে দেখলেই মুগ্ধ হয়ে যাচ্ছে। এখানে আলাদা কিছু ফটোগ্রাফার আছে। তবে সব মোট মিলিয়ে কক্সবাজার আমার জীবনের পুরো জীবনের একটা সেরা সময় ছিল।